আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আমি ছোটো একটি ডিফারেন্সিয়াল সেট আপ করে দেখাবো। দেখেন আমি ডিফারেন্সিয়াল যে ক্রেসিং আছে, ক্রেসিং একটু ওয়াশার বসায় নিলাম। আর এটা হলো আমার সাইড পিনিয়াম। সাইড সাইড পিনিয়ামটা কিন্তু আমি কেসিংয়ের ভিতরে বসাই নিয়েছি একটু ওয়াশার দিয়ে। আমার এবার আমি স্টার পিনিয়ামটা বসাবো। দেখেন স্টার পিনিয়াম এবং স্টার পিনিয়াম ওয়াশার, যেটা বেভেল ওয়াশার বলে, বেভেল ওয়াশার সহ একটা স্টার পিনিয়াম একটা সাইড পিনিয়াম কিন্তু আমি কেসিংয়ের সাথে লাগিয়ে নিলাম। দেখেন ওকে, আমার এখানে গ্রিস করে দিব আমি, এই ওয়াশারটার সাথে গ্রিস রাখতে হবে। ওকে, সাইড সাইড পিনিয়ামের সাথে আমার দুইটা স্টার পিনিয়াম, দুই পাশে দুইটা স্টার পিনিয়াম। ডিফারেন্সিয়ালের ট্রেল ক্রাউনের সেট আপে এটা কিন্তু দুইটা স্টার পিনিয়াম পাচ্ছি আমরা, অন্য অন্য ডিফারেন্সিয়ালে কিন্তু আমরা চারটা পাবো। আর এখানে শুধু দুইটা স্টার পিনিয়াম আছে, দুইটা সাইড পিনিয়াম আছে। আর বিভিন্ন ডিফারেন্সিয়ালে কিন্তু আপনার স্টার চারটা স্টার পিনিয়াম পাবেন আর দুইটা সাইড পিনিয়াম পাবেন, একটা ক্রাউন পিনিয়াম পাবেন। এখানে সেম তাই আছে, শুধু দুইটা স্টার পিনিয়াম কম আছে। এবার আমি স্টার পিনিয়ামের শেপটা কিন্তু লাগিয়ে নিলাম। দেখেন এই শেপটের যে সেন্টার বোল্ট আছে, সেন্টার বোল্ট অনুযায়ী আমরা লক করে নিব। এই যে একটা লক আছে, এই লকটা করে নিব, শেপটা যেন না বেরোতে পারে, কোনোভাবে যেন শেপটা না বেরোতে পারে। এটা হলো লক পিন করে দেওয়া আর কি। পিন করে দেওয়ার পরে যে ক্রাউন, এটা আমার ক্রাউন পিনিয়াম, ক্রাউন পিনিয়ামের সাথে আমি যে ওয়াশারটা লাগিয়ে দিলাম, যেটা side pinion washer, plate washer বলে থাকি আমরা, এই যে ওয়াশারটা লাগিয়ে দিলাম। এবার সাইড পিনিয়ামটা দিয়ে দিব। এই যে সাইড পিনিয়াম ক্রাউন পিনিয়ামের সাথে কিন্তু ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে, এখানে কোনো নাট বোল্ট থাকবে না, এই যে ফ্রি ঘুরবে। হ্যাঁ, এবার আমি এই যে ক্রাউন ক্রেস, হ্যাঁ ক্রাউন ক্রেস এবং ক্রাউন পিনিয়াম, এই দুইটা কিন্তু অ্যাডজাস্ট করে নিব। এই যে অ্যাডজাস্ট করে আমি নাট বোল্টের সেন্টার সেন্টারগুলো দেখে নিব, নাট বোল্টগুলো লাগিয়ে নিব। এখানে তেরো নম্বর নাট বোল্ট দেওয়া থাকে, নাট দেওয়া থাকে ওয়াশার সহ। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন প্লিজ। একটা ভিডিও করতে কিন্তু ভালো কষ্ট হয় মেকানিক্সের ভিডিওগুলো। ধন্যবাদ ভাই, পরবর্তী ভিডিও দেখবেন এবং আমার ভিডিওর সাথে থাকবেন। আমার নাটগুলো সবগুলো লাগানো শেষ, আমি টাইট দিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে ভাই, অবশ্যই ভালো কিছু কমেন্টস করবেন। পরবর্তী ভিডিওতে আপনি কি দেখতে চাচ্ছেন। আমার এটা ফাইনালি ফুল টাইট হয়ে যাচ্ছে। দেখেন তেরো নম্বর বোল্টগুলো কিন্তু আমি ক্রসিং টাইট দেবো, ক্রসিং এক পাশে থেকে আরেক পাশে, আরেক পাশ থেকে আরেক পাশে, এইভাবে আমি ক্রসিং টাইট দিব সমপরিমাণে। এবার আমার ফুল টাইট আমি চেক আপ করে নিলাম। এবার দেখেন একটা পিনিয়াম ঘুরেলে কিন্তু বাকি যে আরও চারটা পিনিয়াম আছে, চারটা পিনিয়াম সবগুলো কিন্তু ঘুরে। দেখেন এবার আমি অ্যাক্সেল ঘুরাবো, তার মানে এক পাশের অ্যাক্সেল ঘুরে আরেক পাশের অ্যাক্সেল ঘুরে, একটা ডান দিক ঘুরলে আর একটা বাম দিক ঘুরে, এটাই কিন্তু ডিফারেন্সিয়াল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।